আপনাদের কাছে জানতে চাই, এই আবু বকর সকল সাহাবায়ে কেরামের মধ্যে মায়ার নবীর সবচেয়ে কাছের না দূরের? আরো জোরে বলেন, কাছের না দূরের? সেই আবু বকরকে বলে মান আবু বকর, আবু বকর না আবার কে? আবু বকর তো সেই আবু বকর যেই আবু বকর ইসলামের প্রাথমিক যুগে নবীর সাথে থেকে থেকে অনেক সাহাবায়ে কেরামকে সহযোগিতা করেছিলেন। নতুন নতুন যে সকল সাহাবায়ে কেরাম মুসলমান হইত, অনেকে বিভিন্ন কাফেরদের গোলাম ছিল, ওই সমস্ত কাফেরদের থেকে টাকা পয়সা দিয়ে আবু বকর সহযোগিতা করে তাদেরকে আজাদ করেছিলেন। এই আবু বকরকে তার পরিচয় নিয়ে নাও। এই আবু বকর নবীজির হিজরতের সাথী। সেই আবু বকরের ব্যাপারে নবী বলে মান আবু বকর, আবু বকরটা আবার কি? নাম্বার আল্লাহ বলে ওয়াইল নামক জাহান্নাম হলো ওই সকল নামাজিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে অলসতা করে। আল্লাহ তাআলা জানায় দেয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলে ওয়াইল নামক জাহান্নাম হলো ওই সকল নামাজিদের জন্য যারা নিজেদের নামাজে অলসতা করে। ও মুসলমান, এই আয়াত নাজিল হয় ওই সকল মুনাফিকদের ব্যাপারে যেই সকল মুনাফিকরা রসুলের সাথে থেকে থেকে মুনাফিকি করত, রসুলের কথাগুলো কাফেরদের কাছে গিয়ে পৌঁছে দিত, যুদ্ধের কৌশলগুলো কাফেরদের কাছে পৌঁছে দিত। এমন মুনাফিকি করতে গিয়া আল্লাহর যে বান্দাগুলো নামাজের প্রতি গুরুত্ব রাখতো না, নামাজের প্রতি খেয়াল রাখতো না, এই সকল অলস নামাজিদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দেয়। ও মুসলমান, এই সকল অলস নামাজিদের জন্য আল্লাহ বলেন এদের শাস্তি হলো ওয়াইল নামক জাহান্নাম। আসেনি এমন অলস মানুষ? আসেনি? আরো জোরে বলেন। অথচ মায়ার নবীর নামাজের প্রতি কত গুরুত্ব ছিল জেনে নাও। হযরতে আয়েশা নবীজির কামরার মধ্যে ঢুকছে। ও মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, হযরতে আয়েশা নবীজির স্ত্রীদের মধ্যে সবচাইতে কাছের না দূরের? আরো জোরে বলেন, কাছের না দূরের? আয়েশা নবীজির কামরার মধ্যে ঢুকে গেল। নবীজি বলে, মান আনতে, তুমি কে? আয়েশা বড় অবাক হয়ে গেল, আমি তো হলাম নবীর প্রিয়তমা স্ত্রী, নবী আমাকে কেন চিনে না? আয়েশা জবাব দেয়, নবী আমার, আনা বিনতে আবু বকর, আমি হলাম আবু বকরের কন্যা। ও মুসলমান, নবী জানায় মান আবু বকর, আবু বকর না আবার কে? আপনাদের কাছে জানতে চাই, এই আবু বকর সকল সাহাবায়ে কেরামের মধ্যে মায়ার নবীর সবচেয়ে কাছের না দূরের? আরো জোরে বলেন, কাছের না দূরের? সেই আবু বকরকে বলে মান আবু বকর, আবু বকর না আবার কে? আবু বকর তো সেই আবু বকর, যেই আবু বকর ইসলামের প্রাথমিক যুগে নবীর সাথে থেকে থেকে অনেক সাহাবায়ে কেরামকে সহযোগিতা করেছিলেন। নতুন নতুন যে সকল সাহাবায়ে কেরাম মুসলমান হইত, অনেকে বিভিন্ন কাফেরদের গোলাম ছিল, ওই সমস্ত কাফেরদের থেকে টাকা পয়সা দিয়ে আবু বকর সহযোগিতা করে তাদেরকে আজাদ করেছিলেন। এই আবু বকরকে তার পরিচয় নিয়ে নাও। এই আবু বকর নবীজির হিজরতের সাথী। সেই আবু বকরের ব্যাপারে নবী বলে মান আবু বকর, আবু বকরটা আবার কি? আয়েশা বড় অবাক হয়ে গেল, নবী আমাকেও চিনে না, বাবাকেও চিনে না, নবীর হলোটা কি? নবীরে এবার ডাক দিয়া বলে, নবী আমার, আবু বকর হলো ইবনে কুহাফা, কুহাফার ছেলে হলো আবু বকর। নবী এবার ডাক দিয়া বলে মান কুহাফা, কুহাফা আবার কে? আয়েশার বুঝতে বাকি নাই নবীর কোনো সমস্যা হয়ে গেল নাকি। আয়েশা নবীর দরবার থেকে বের হয়ে চলে গেল। নবীর দরবার থেকে বের হয়ে বাবার কাছে চলে যায়। বাবা আবু বকরের কাছে গিয়ে বলে, ও বাবা আবু বকর, নবী আমাকেও চিনে না, আপনাকেও চিনে না, কারণটা কি একটু জানায় দেন। আবু বকর ডাক দিয়া বলে, ও মা আয়েশা, তুমি যখন নবীজির কামরার মধ্যে ঢুকছো, আমাকে বলো তো দেখি, নবীর কামরার মধ্যে ঢুকার আগে মসজিদে আজান শুনতে পাইছো কিনা বলো। আয়েশা ডাক দিয়া বলে, বাবা, আমি যখন নবীজির কামরার মধ্যে ঢুকতে যাই, নবীজির কামরার মধ্যে ঢুকার আগে আমি আজানের আওয়াজ শুনতে পাই। আবু বকর ডাক দিয়া বলে, মা, যখন আজান হয়ে যায়, নবীজির নামাজের প্রতি এত মহাব্বত বেড়ে যায়, আল্লাহর সাথে নবীর সাথে এত সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়। আমি আবু বকর কি, তুমি আয়েশা কি, আমাদের চাইতেও যদি আপনজন কেউ থেকে থাকে, মায়ার নবী কাউরে চিনতে পায় না। এটা ছিল নবীর নামাজের প্রতি গুরুত্ব।